কচ্ছপ আর খরগোশের গল্পটা আমরা সবাই জানি, কিন্তু মজার বিষয় হলো আমরা গল্পের শুধু প্রথম অংশটাই পড়েছি। আপনি কি জানতেন যে এই গল্পের আরও তিনটে অধ্যায় আছে, যা হয়তো আমরা কেউ কেউ পড়েছি বা শুনেছি, কিন্তু বেশিরভাগ মানুষই তা পড়েনি। গল্পের বাকি অংশটুকু এবার জেনে নিন। প্রথম অংশ। এই অংশটা আমরা সবাই ছোটবেলায় বইয়ে পড়েছি। খরগোশ আর কচ্ছপের মধ্যে একটি দৌড় প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতায় খরগোশ দৌড় শেষ না করেই ঘুমিয়ে যায় আর কচ্ছপ সেই প্রতিযোগিতাটি জিতে নেয়। প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখল তার পরাজয়ের মূল কারণ হলো তার অতিরিক্ত আত্মবিশ্বাস। তার মানে অতিরিক্ত ওভার কনফিডেন্ট যে কারোর জন্যই ক্ষতিকর। আর কচ্ছপ বুঝল লেগে থাকলে সাফল্য আসবেই। দ্বিতীয় অংশ। হেরে যাওয়ার পর এবার খরগোশ আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করলো আর কচ্ছপও রাজি হলো। এবার খরগোশ না ঘুমিয়ে দৌড় শেষ করলো এবং যথারীতি জয়ী হলো। খরগোশ বুঝল মন দিয়ে নিজের সামর্থ্যের পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায়। আর কচ্ছপ বুঝল ধীর স্থিরভাবে চলা ভালো, তবে কাজে উপযুক্ত গতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া অসম্ভব। তৃতীয় অংশ। কচ্ছপ এবার খরগোশকে আর একবার দৌড় প্রতিযোগিতায় আমন্ত্রণ জানালো। খরগোশও নির্দ্বিধায় রাজি হয়ে গেল। কচ্ছপ তখন বলল, একই রাস্তায় আমরা দুইবার দৌড়েছি, এবার অন্য রাস্তায় প্রতিযোগিতা হোক। খরগোশও সম্মতি জানালো। অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো। যথারীতি খরগোশ জোরে দৌড় শুরু করে দিল, কচ্ছপও তার পিছন পিছন আসতে শুরু করলো। কিন্তু খরগোশকে মাঝ রাস্তায় থামতে হলো। কচ্ছপ যখন খরগোশের কাছে পৌঁছলো, দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে। সে দৌড়ে শেষ সীমানায় পৌঁছে যেতে পারেনি, কারণ দৌড়ের শেষ সীমানার আগে একটি খাল আছে। কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো এবং তারপর সেই খালের জলে নেমে খাল পার হয়ে দৌড়ের শেষ সীমানায় পৌঁছে গেল। আর যথারীতি এই প্রতিযোগিতায় কচ্ছপ জিতে গেল। খরগোশ বুঝল শুধু নিজের শক্তির উপর নির্ভর করলেই হবে না, পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাও ভীষণ প্রয়োজনীয়। আর কচ্ছপ বুঝল প্রথমে প্রতিযোগীর দুর্বলতা অংশ খুঁজে বের করতে হবে, তারপর সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে। গল্প কিন্তু এখানে শেষ নয়। চতুর্থ অংশ। এবার খরগোশ ওই একই রাস্তায় কচ্ছপকে আরেকটি প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো। কচ্ছপও রাজি হলো, কিন্তু এবার তারা ঠিক করলো প্রতিযোগী হিসেবে নয়, বরং এবারের দৌড়টা তারা দৌড়াবে সহযোগী হিসেবে। শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ কচ্ছপকে পিঠে করে দৌড়ে খালের সামনে গিয়ে থামলো। এবার কচ্ছপ খরগোশের পিঠ থেকে নেমে খরগোশকে নিজের পিঠে নিয়ে খালটি পার হয়ে গেল। তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি পথ দৌড়ে শেষ করলো। আর এবার তারা দুজনেই খুব কম সময়ে একসাথে জয়ী হলো।
এখান থেকে আমরা কি শিখলাম? ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাকে কাজে লাগাতে পারলেই আসে সত্যিকারের সাফল্য, যেখানে সবাই বিজয়ের হাসি হাসতে পারে।